নমস্কার দর্শক বন্ধুরা, Laxmir Panchabanjon-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চটজলদি একটি রেসিপি নিয়ে চলে এসেছি চিকেনের। আসুন তাহলে দেখে নিন কীভাবে আমি রেসিপিটি তৈরি করি। এখানে আমি চিকেন নিয়ে নিলাম এক কেজি, পাশে আমি কাঁচা লঙ্কা, আদা, রসুন বেটে নিলাম। এখানে দেখুন কিছুটা রসুন দিয়ে দিলাম, আর আদা রসুন বাটা কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম এখানে। আর ভাজা আলু দিইনি, এমনি গোটা আলু ভাজা ছাড়া দিয়ে দিলাম। দিয়ে এবার জিরে, ধনে, শুকনো লঙ্কা সব আমি দিয়ে দিলাম, হলুদ দিয়ে ভালো করে মেখে নেবো। চটজলদি রান্না, যে সমস্ত ছাত্রছাত্রীরা স্কুল কলেজে মেসে থাকে তাদের জন্য খুব সুবিধা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম দইয়ের উপরে, যে সব দিয়ে আমি মেখে নেবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ম্যারিনেট করে নিচ্ছি সব, আর কিচ্ছু না। আর গরম মশলা আমি সোমবারে দিয়ে দেবো, নামানোর সময় দিয়ে দেবো। রান্নাটা আমি সাদা তেলে করছি, আপনারা যে কোনো তেলে করতে পারেন। এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম, তার সাথে গরম মশলা দিয়ে দিলাম। তেল বেশ ভালো গরম হয়ে গেছে, আমি বেশি তেল দিইনি, মেরিনেটেও তেল দিয়েছিলাম। আর ইদানিং আমি একটু কম তেলে রান্না করছি বাড়ির সবার জন্য, সুবিধা জন্য, বাড়িতে যেহেতু অসুস্থ আছে। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল করে ভেজে নেবো, তার উপরে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, আর একটু কালারটা সুন্দর হবে বলে। আর কিচ্ছু করতে লাগবে না। পেঁয়াজটা আমি যথারীতি ভালো করে ভেজে নিচ্ছি, কালার ধরে এসেছে পেঁয়াজের। আপনারা বাড়িতে এইভাবে অন্তত একবার ট্রাই করবেন, ভিডিওটি টেনে দেখবেন না। এবার মেরিনেট মাংসগুলো আমি দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখুন কালার কী সুন্দর হয়ে গেছে, দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষাবো। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি চিকেনটা একটু ঢেকে দিলাম, একটু ঢেকে ঢেকে রান্না করবো। আঁচটা একটু কমিয়ে বাড়িয়ে রান্না করছি। দেখুন কষানোটা খুব ভালো করে কষাতে হবে। দেখুন কি সুন্দর কালারটা চলে আসছে আস্তে আস্তে। আপনারা এইভাবে, আপনাদের অনুরোধ করছি একবার অন্তত ট্রাই করবেন। পাশে আমি গরম জল করে নিলাম, গরম জল দিয়ে দেবো, খুব বেশি দেবো না, অল্প দেবো গরম জল। দেখুন এমনিতেই জল ছেড়ে দিয়েছে, দেখেছেন কি সুন্দর। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো। আমি এবার গরম জল দিয়ে দেবো, গরম জলটা স্কিপ হয়ে গেছে, দিয়ে দিলাম। দেখুন আমি আলু একটা দেখছি শক্ত আছে না নরম আছে, দেখে নিলাম, প্রায় হয়ে এসেছে। দেখুন এবার আমি নামিয়ে নেবো, হয়ে গেছে, সার্ভ করে দেবো। দেখুন দেখতে কি সুন্দর হচ্ছে। গরম মশলাটা দেওয়া দেখানো নেই, দিয়ে দিয়েছি। এবার আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার আপনাদেরকে অনুরোধ রইল। দেখুন আপনারা ভাত, লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথে খেতে পারবেন। আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।